আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকের অ্যানালাইসিস হচ্ছে আমাদের এটা। গতকালকে আমরা এখানে আমাদের বাই সেল সেট আপ করেছিলাম এবং গতকালকে আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল 3133 থেকে 3138 যদি ক্রস করে তাহলে 3150, পরবর্তী হচ্ছে 3160 বা 63-র আশেপাশে প্রাইস আপ হতে পারে। এবং আমাদের তৃতীয় লক্ষ্যমাত্রা ছিল হচ্ছে 3170-77। কিন্তু আমরা দেখেছি যে গতকালকে আমাদের দ্বিতীয় যে টার্গেটটা ছিল সেটা হিট করেছে মাঝরাতে। তো মাঝরাতে হিট করার পেছনে কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে বলেছিলাম যে টেলিগ্রামে আমি জানাবো যে ট্রাম্প কখন শুল্ক নীতি নিয়ে আসবে। তো সেটা রাত 2টা বাজে হয়েছিল এবং সেটা আমি টেলিগ্রামে আপনাদেরকে অ্যালার্ট করেছিলাম। তো যাই হোক, সময়টা অ্যালার্ট করেছিলাম, তবে ওই সময়টা আমি অ্যাক্টিভ ছিলাম না। তো যাই হোক, মোটামুটি এখন পর্যন্ত আমাদের টার্গেট অনুযায়ী মার্কেট মুভমেন্ট হচ্ছে। এখন দেখার বিষয় যে প্রাইস অনেক এগ্রেসিভভাবে আপ হয়েছে, এখন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে একটা মেজর টেকনিক্যাল কারেকশন আসতে পারে। তো টেকনিক্যাল কারেকশন আসবে কি না, কিংবা আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে, শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে এখানে জবলেসের ডেটাগুলো চলে আসবে এবং আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি S&P global service PMI ডেটাগুলো কিন্তু আজকে চলে আসবে। তো আজকে অনেকগুলো ডেটা রিলিজ হবে, তো আশা করছি মার্কেটটা আজকেও অস্থির থাকবে। তো এই হচ্ছে মোটামুটি ডেটার অবস্থা। এবং আমরা যদি জবলেসের ডেটাগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি জবলেসের প্রত্যেকটা ডেটাই কিন্তু নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে ডলারের জন্য। তো এটাই যদি আসে তাহলে কিন্তু ডলার আরও বেশি দুর্বল হবে, সেই ক্ষেত্রে গোল্ডের আরও বেশি আপ হওয়ার চান্স কিন্তু থেকে যাবে। তো এখন আমরা যদি দেখি যে বর্তমান যে পজিশনটা রয়েছে সেটা হচ্ছে যে প্রাইস অনেক বেশি আপ হয়েছে এটা ঠিক, কিন্তু প্রাইস কিন্তু এখনও উপরেই সাস্টেন করছে। এখন পর্যন্ত টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল তেমন কোনো উল্লেখযোগ্য ডেটা আমাদের কাছে নাই যেটা থেকে আমরা বুঝতে পারবো যে প্রাইস ডাউন হবে কিংবা হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমন কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আমরা যদি দেখি তাহলে আমাদের বর্তমানে দেখতে পাচ্ছি যে আমাদের গতকালকের যে রেজিস্ট্যান্টটা ছিল এটাকে আজকে টেস্ট একবার করেছে, কারণ এখান থেকে যখন এটাকে ক্রস করে আপ হয়েছে পরবর্তী ক্যান্ডেলই এটাকে কিছুটা টেস্ট করেছে। তো এখন পর্যন্ত এটাকে আবারও টেস্ট করার জন্য আসতেছে। এটা যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এটা আবার উপরে উঠে যাবে। সেই ক্ষেত্রে আমরা এই গোল্ডের প্রাইসকে 3177 থেকে $3200 পর্যন্ত পেয়ে যেতে পারি। তো আমরা $3200 যদি পেয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস আরও অনেক বেশি আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি, আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই সেল নির্ধারণ করতে পারি। আর যদি টেকনিক্যাল একটা কারেকশন আসে, আসলে বলাও যায় না, অনেক বেশি আপ হয়েছে, টেকনিক্যাল কারেকশনটাকে একেবারেও ঝেড়ে ফেলে দেওয়া যাচ্ছে না। তো সেই হিসেবে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি প্রাইস 3133 ক্রস করে ফেলে, সেই ক্ষেত্রে প্রাইস কিছুটা ডাউন হয়ে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করবে। এই ট্রেন্ড লাইনকে ক্রস করে ফেললে প্রাইস নিচের দিকে নেমে আসবে। সেই ক্ষেত্রে প্রাইস এই লেভেলটাকে 3100কে টেস্ট করতে পারে। আর যদি 3133 ক্রস করতে ব্যর্থ হয়, তাহলে প্রাইস আবারও এখান থেকেই বুলিশ হওয়া শুরু করবে। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ। তবে এখন পর্যন্ত ভূরাজনৈতিক উত্তেজনা এবং শুল্ক নীতির কারণে প্রাইস উপরে যাওয়ার সম্ভাবনাটাই আমরা বেশি দেখতে পাচ্ছি। তো সেই হিসেবে আমরা আজকের দিনে হচ্ছে এখান থেকে যদি প্রাইসটাকে পুনরায় রিজেকশন পেতে দেখি, তাহলে এখান থেকে বাই করতে পারি। এটা যদি ড্র ডাউন করে তাহলে আমরা আরও একটা বাই এখান থেকে করতে পারি। তো আমি এগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে। তো আমাদের আসলে মূলত আজকের দিনে স্টপ লসটা চলে আসে 3100-র নিচে, কিন্তু এতটা নিচে এসএল দিলে অনেক বেশি ক্ষতি হয়ে যাওয়ার চান্স থাকবে। সেই ক্ষেত্রে 3128-এর আশেপাশেই স্টপ লস দিয়ে রাখবেন। এখানে আমরা স্টপ লস দিয়ে রাখতে পারি। যদি এটা ক্রস করে তাহলে প্রাইস 3100কে টেস্ট করবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি প্রাইস রিজেকশন পাই বা এখানে সাপোর্ট তৈরি করে তাহলে এখান থেকে বাই যেতে পারি এবং এটা ড্রডাউন করে আরও একটা বাই এখান থেকে নিতে পারি। এটা ক্রস করলে প্রাইস হচ্ছে 3100কে টেস্ট করবে। সেক্ষেত্রে আমরা 3100 থেকে যেমন এখানে রিজেকশন ফেস করেছি, এরকম যদি পাই তাহলে আমরা 3100 থেকেও বাইয়ে যেতে পারি। স্টপ লসটা 3100-র নিচে ইউজ করব। আর যদি আজকের দিনে আমরা সেল নিতে চাই তাহলে আমরা দুটো পয়েন্ট থেকে সেল খুঁজতে পারি। সেটা হচ্ছে 3177 থেকে সেল করতে পারি, অথবা 3177 যদি ক্রস করে তাহলে 3200 থেকে সেল করতে পারি। এগুলো হচ্ছে আজকের দিনের সেল জোন 3177। এটা যদি ক্রস করে ফেলে তাহলে 3200 চলে যাবে, সেক্ষেত্রে 3200 থেকে সেল নিতে পারি। মোটামুটি এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আশা করি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।